তো হে গাইস, শুরু করছি আজকে নতুন একটা ব্লগ ভিডিও দিয়ে। আর মনসা পুজোর সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে monosha pujo, আজকে খুব একটা ভালো দিন। তো আজকে আমাদের বাড়িতে monosha pujo হবে, ইভেন আমার দাদা শ্বশুর বাড়িতেও হবে। তো আমাদের মনসা বাড়ির পুজোটাও দেখাবো, দাদার মনসা বাড়ির পুজোটাও দেখাবো। মানে আমাদের বাড়িতে ছোট করে হয় অষ্টনাগ দিয়ে, আমাদের অষ্টনাগ দিয়ে পুজো করার নিয়ম। আর দাদার বাড়িতে ঘট পুজো হবে। আগে বলি হতো, এখন বলিটা বন্ধ করে দিই। তো যাই হোক, পুরো পুজোটা দেখাবো স্টেপ বাই স্টেপ। তোমরা সবাই কেমন আছো আমাকে জানিয়ে অবশ্যই। আশা করবো তোমরা সবাই ভালো আছো। আর কিছুদিন আগে স্বাধীনতা দিবস গেল, তারপর একটা কলকাতা আরজিকর কাণ্ড চলছে, সেই সব দিক থেকে মানসিক অতটা ভালো নেই, তবুও দিন কাটাতে হবে, চলতে হবে। তো যাই হোক, এই সব নিয়েই চলছে আজকাল। তো চলো শুরু করা যায় আজকের ব্লগটা। দেবনাথ চ্যানেলের পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। চলো শুরু করা যাক। আর এখন আমি যাবো ছাদে, ছাদে অনেকদিন পরে আসলাম, দেখে আসি ছাদটার কি অবস্থা। জল ফল তো আমি অনেকদিন দিই না, দাদা ভাইরা দিয়েছে। চলো। ও বাবা, জলে দেখো, জল আর জল চারিদিকে। ছাদটা ভালো জল খেয়েছে। আর আজকে রোদ খুব উঠেছে, মনসা পুজোর দিন এরকম রোদ ওঠে না, আকাশটাও পরিষ্কার একদম। এই মনসা পুজোর দিন এরকম রোদ্দুর ওঠে না, বৃষ্টি হয়, দেখা যায় বিকালে কি হয়। আর আমাদের এদিকে আমাদের এদিকে অনেক monosha pujo হয়। তো মানে এই আমাদের এরিয়াতে ভর্তি monosha pujo হবে, রাত্রিবেলা তো বিশাল হবে। তো চলো আজকের দিনটা তাহলে এখান থেকে শুরু করলাম। আর চলো আমাদের পুজোটা দেখিয়ে দিই, আমাদের বাড়িতে সব জোগাড় যাত্রী সব কিছু দেখিয়ে দেবো। চলো। আচ্ছা, বাড়িতে কি
monosha pujo.
তোমাদের বাড়িতেও তো monosha pujo আজকে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে হ্যাঁ হ্যাঁ,
ঠাকুরের জায়গাটা গিয়ে দেখাও। আর হচ্ছে এসে আলু নিয়ে আসো, এসে দিতে হবে না, আলুটা
আরে ভাই কথা বলতে দাও না।
কি মা কোথায়?
নিয়ে আসো। চলো চলো ঠাকুর
চলো আমরা ঠাকুর আনতে যাবো যাবো যাবো।
এই ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা।
আলু কি করবা?
আলু বুনো ভুজি দেবো না।
তো সকাল সকাল মা আর বউরা মিলে পুজোর জোগাড় করে নিয়েছে, সব কিছু হয়ে গেছে, শুধু ঠাকুর ঠাকুর আনার পালা, আর সেই দায়িত্ব পড়েছে বাবার। আর বাবা এখনও ঠাকুর আনেনি, হয়তো তাড়াতাড়ি ঠাকুরমশাই চলে আসবে। তাই এই যে সবাই যাচ্ছে রেডি হয়ে ঠাকুরমশাই। আর চলো তোমাদের মন্দিরটা দেখিয়ে দিই। এই যে এই মন্দিরটাতে পুজোটা হবে। আর দেখো পাড়ার লোকরা ই দিয়ে গেছে, মানে দুধ কলার বাটি দিয়ে গেছে এখানে পুজো দেবে বলে। আর এই যে এটা হচ্ছে এখানে মনসা ঠাকুরটা এনে বসাবে। আর আমাদের হচ্ছে নাগ পুজো করা মানে অষ্টনাগের। চলো তোমাদের ঠাকুর আনার পর দেখিয়ে দেবো ওই যে কেমন। তো চলো দেখা যাক। আর এই দেখো, আর এই যে ঠাকুর মশাই চলে এসছে, কিন্তু ঠাকুর এখনও আসেনি। তা বাবা আর মানে আমার বউ বৌদিরা মিলে সবাই গেছে ঠাকুর আনতে। আর এই যে ইনি হচ্ছে আমার কাকি হয়, কাকি বাটাটা নিয়ে আসলো। আমাদের ঘরে যে বাটাটা বানানো হয়েছিল সকালবেলা, সে বাটাটা নিয়ে এসে এখানে দিল এই পুজোর ওখানে সাজানোর জন্য। আর ঠাকুরমশাই এদিকে তৈরি করছে সব কিছু, সব কিছু সাজানো টাজানো আছে, উনি ওনার মতন সব গুছগাছ করে নিচ্ছে, কিন্তু ঠাকুর এখনও আসেনি। তো ফাইনালি এই যে চলে এসে ঠাকুর, সবাই উলু উলু দিচ্ছে, দেখতেই পাচ্ছ। এই যে ওই যে বড় বউয়ের হাতে, মানে আমার বৌদির হাতে ঠাকুরটা ওই ওইখানেই নিয়ে, ওখানেই নিয়ে ওইখানেই নিয়ে চলো।
আছে। চলো তোমাদের ঠাকুরটা একবার দেখিয়ে দিই, চলো।
তো যেমনটা বলেছিলাম, এই যে বৌদি নিয়ে এসছে অষ্টনাগ, আমাদের অষ্টনাগের পুজো হয়। হ্যাঁ না, এক একজনের বাড়িতে এক এক রকম হয়, এক একজনের বাড়িতে ঘট পুজো হয়, এক একজনের বাড়িতে নয়নাগ পুজো হয়। তো যেমন আমাদের বৌদিদের বাড়িতে এক ঘট পুজো হয়, তো আমাদের বাড়িতে অষ্টনাগ পুজো হয়। তো দেখো ঠাকুরমশাই হাতে দিয়ে দেওয়া হয়েছে। ঠাকুরমশাই এখন মন্দিরে মানে যেখানে সিংহাসন ওইখানে বসিয়ে দেবে, ঠাকুরমশাই বসিয়ে দেবে এটাকে, দেখছো? দেখো এই যে অষ্টনাগ, এটা আমাদের বাড়িতে বাৎসরিক পুজো, প্রত্যেক বছর হয়, প্রত্যেক বছর হয়। আর এই আগে মানে এটা অনেক পুরনো পুজো আমাদের বাড়ির, অনেক পুরনো পুজো। আমাদের বাপ দাদু, আমাদের দাদা ঠাকুর বাবা সবাই এটাকে করে এসছে, তো আমরাও করে এসেছি। আর দেখো পাড়ার সবাই এসছে পুজোতে, যারা যারা বাটি দিয়েছে সবাই পুজো দেখতে এসছে। আর পুজো শুরু হয়ে গেছে। ওই যে বাটাগুলো এখনও নেওয়া হচ্ছে, দুধ কলার বাটাগুলো। আর এই যে পুজোটা হচ্ছে তোমাদের উপর থেকে দেখিয়ে দিচ্ছি ভিউটা। তো চলো আমরাও সবাই পুজো দেখি। তো ঠাকুরমশাই রেগে গেছে, কারণ কলার ডোঙাটা বানানো ছিল না। আর এটা প্রত্যেক বছর আমার বাবা বানায়। বাবা যেহেতু সকাল থেকে ভাড়া মারতে গিয়েছিলো, এই কারণে বানাতে পারেনি, তাই ঠাকুরমশাই এনেই বানিয়েছে। তো আমার মা কলার ডোঙাগুলো এনে দিয়েছে। আর এই যে আর কলার ডোঙা বানানোর আগে ঠাকুরমশাই বলছে এটা কেন বানিয়ে রাখা হয়নি। তো উনি আমাদের মানে কুল পুরোহিত, উনি আমাদের বাড়ির সব পুজো করে। তো উনি দেবনাথ, তো আমরা দেবনাথের দেবনাথের দিয়ে পুজো করাই। তা উনি এসে রেখে গেছে, দেখেছো কীভাবে রেখে গেছে। তো যাই হোক, এখন পুজোটা সম্পূর্ণ করা হবে, দেখতে থাকো এখান থেকে।
দাদা আগেই ভুল করছে, আগে ঠাকুরের সিঁদুর দিতে হতো না।
এটা নিচু হয়ে গেছে,
হ্যাঁ, এটা নিচু হয়ে গেছে আগে, উঁচু একটু উঁচু ছিল কিন্তু নিচু হয়ে গেছে।
ওং বিষ্ণুরম দশারহিতম শ্রাবণ মাসি শুক্লপক্ষে বাস করে সত্যমান কৃতয় শিবগোত্র সে বিশ্বজিৎ
কি আমার মন্দিরটা কবে বাবা কয়েকে টিন টিন দিয়ে আটকা উপরে উঁচু করে দেবে, আর কবে করবে? কি করতেছে? জয়দেব দেবনাথ,
দেব সমন দেব সমন গণসাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী অষ্টনাগ সহিত মা মনসা দেবী পূজা কর্মাণি।
আমার নাম প্রতিমা দেবনাথ। জয়
ওং পূর্ণহং ভবন্ত ভগবন্ত ওং পূর্ণহং ভবন্ত
আর ঠিক আছে, যা হয়েছে হয়েছে, আবার পূজা দিয়া দাও।
সমন গণসাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী অষ্টনাগ সহিত মা মনসা দেবী পূজা
উনি এখন কোথায় যাই রে, কত জায়গায় ওই ধান্দা রয়েছে।
কোনটা?
কর্মাণি।
কার কার কোন খাবার
রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
আরো কয় জায়গা মন্দিরে পূজা করতে যাবে কত?
মাথার মধ্যে হচ্ছে ওই বাড়ি, ওই বাড়ি,
কৃষ্ণ হরে হরে, হরে
হ্যাঁ
ওই বাড়ি, বাড়ি, কম বাড়ি, সরকার বাড়ি, দেবনাথ বাড়ি।
রাম হরে রাম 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 হরে হরে।
অঞ্জলি দেবে তো সবাই।
আরতির পরে তো অঞ্জলি দেয়,
জানি মানে না,
চিল্লা করলে শোনা যেতে তাই।
ভুলে গেছে সব,
আরে বারবার বলতেছি অঞ্জলির পরে দেয়, আরতির পরে দেয়।
বুঝলি দাদা পুজো হয়নি।
ওই যা ওই প্রদীপটা
কখন
ওই প্রদীপটা পূজা গেছে।
মাথা গেছে।
এটা ইসে এনেছিলিস দুটো কলা এনেছিস আর চারটে কলা নিয়ে এসেছিলিস।
উনি যাবে তাড়াতাড়ি, শুনে ঠাকুর দেরি করে আবার।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
হরে হরে।
হ্যালো
ওই যে ছোট ছোট না
এদিকে দাও তো কাকি একটু দেখি।
এদিকে আয়। কোলে নিয়ে ওকে দিয়েছিস? ঘরের থেকে বেরো। ওকে দিয়ে দাও, আমি দিয়েছি, ওকে দিয়ে দিলাম।
এদিকে আয় বাবা।
টুকুকে দিয়েছো? এ ভাই দিয়েছিস?
অঞ্জলি দেবা না,
না না, যেতে দাও, আমার শোনে না। এই এখানে এই গঙ্গা গঙ্গা জল নাও।
তুই নিবি, দিয়ে দিবি অঞ্জলি।
ও দাও, কোথায়?
বড় বড় দাও
নিচে হাত ফুল হাত বেলপাতা নাও।
ফুল আর বেলপাতা নাও, একজন একজন ডিস্ট্রিবিউট করে দাও।
দাও দাও।
যা বাবা যা, আমি আমি দেবো তো। এই তোমরা তোমরা কেউ নিয়ে আমাকে একটু দিও তো।
আবার কি ঘুরতে যাবে? ঘুরতে ঘুরতে।
ওই মামার কাছে।
শুধু মোবাইল দেখতেছে, কতক্ষণে দেরি হইলো।
আজকে সম্বন্ধ কথা বলা যায়?
হুম, না আজকে কবেন না।
ফোন করছে, বলবো।
গন্ধপুষ্প বিলপত্র পুষ্পাঞ্জলি ওম অষ্ট নাগ সহিত মা মনসা দেবী দেবং ওম পুণ্যাহ ভবন্ত ভুবন্ত ওম পুণ্যহ ভবান্ত কুর্বন্ত ওম পুণ্যহ ভবান্ত কুর্বন্ত ওম শ্রী শ্রী মা মনসা দেবী নমস্তুতে।
বেলপত্র পুষ্পাঞ্জলি ওম অষ্ট নাগ সহিত মা মনসা দেবী দেব্যং ওম পুণ্যহং ভবান্ত ভুর্বন্ত ওম পুণ্যহং ভবান্ত ভুর্বন্ত ওম পুণ্যহং ভবান্ত ভুর্বন্ত ওম শ্রী শ্রী মা মনসা দেবী নমস্তুতে।
হ্যাঁ
এর মধ্যে রাখো, পরে দিবস মহান্য ভগবতে ওম অষ্টনাগ সহিত শ্রী শ্রী মা মনসা দেবী নমস্তুতে।
ভগবতে ওম নাগ সহিত শ্রী শ্রী মনসা দেবী নমস্তুতে।
জোগাড় দাও, সবাই দিয়ে দেবে। মা মনসা দেবী শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
ওইদিকেও দিয়ে দাও, ওইদিকে সবাইকে দাও। তুমিও নাও।
হয়ে গেছে পুজো,
ওই তো বাবা আসছে, বাবা।
ব্যাগটা নিয়ে আসো,
ব্যাগটা নিয়ে আসো, দাও যা যা আছে দিয়ে দাও।
কামই তো এই আমার।
হবে দিত
হবে হবে হবে।
জানি অঞ্জলি এই যে আমি হয় না,
একষট্টি সত্তর টাকা
আমরা সত্তর টাকা দিয়েছি তো, একষট্টি টাকা তাহলে আরও দিয়েছে তো,
একষট্টি টাকা। ওই যে ওই যে টাকা উনি
দেখছি আমি ওটা তো সব পাটার ভাষা, ওটা ধরবি না, বড় ওটা ধরবি না।
তুমি আগে নাও। দেবো খানি দেবো খানি।
নে তো ভাই, যা না বাবা, না না করিস কেন?
ওটাও নিয়ে নেন আপনার, তাই বললাম।
তো অলরাইট গাইস, পুজো পুরো কমপ্লিট হলো। দেখলে একটু দক্ষিণা নিয়ে নেগোশিয়েট হচ্ছিলো, কিন্তু ঠিক আছে ওটা মিটে গেছে। তো চলো পুজো আমাদের খুব সুস্থভাবে সম্পূর্ণ হলো। তো এখন ঠাকুরমশাই চলে যাবে। তো এরপরে তোমাদের দেখাবো যে আমাদের বৌদির বাড়িতে যে পুজোটা হয়েছে সেই পুজোটা দেখাবো তোমাদের। তো চলো আজকে পুজোটা এখানে শেষ করছি। চলো এরপরে দেখা যাক কী কী হয় আমার সাথে। তো গাইস যেমনটা আমি বলেছিলাম যে বৌদিদের বাড়িতে পুজোটা আমি দেখাবো, আর বৌদিদের বাড়িতে এ দেখো ঘট পুজো হয়, দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঘট পুজো হয়েছে বৌদিদের বাড়িতে। আর বৌদিদের মাইক লাইট সব লাগিয়েছে। তো পাড়ার কাকুরা মিলে খিচুড়ি দেখো হচ্ছে, এই যে চলো দেখাচ্ছি তোমাদের, খিচুড়ি রান্না হচ্ছে। আর তরকারি অলরেডি বানানো হয়ে গেছে, এবার খিচুড়ি পালা। আর এই যে খিচুড়ি আছে, পাড়ার লোকগুলো মানে যারা চা খেতে আসে বৌদিদের দোকানে, তারা উদ্যোগ নিয়ে খিচুড়ি প্রসাদ খিচুড়ি প্রসাদ বিতরণ এই অনুষ্ঠানটা সম্পূর্ণ করবে। তো যাই হোক তোমরা দেখতে থাকো। আর চলো তোমাদের ভিতরেও দেখিয়ে দিচ্ছি যে মোনালিসা মানে বৌদির মা সবাইকে ফল প্রসাদ বিতরণ করছে। এই যে দেখো ফল প্রসাদ কাটছে, উনি বিতরণ করছে একা একা। তো চলো, তো অলরাইট গাইস খিচুড়ি হয়ে গেছে। আর এখানে দেখো সবাই নিতে এসছে খিচুড়ি। খিচুড়িটা হালকা পাতলা হয়েছে প্রথম প্রথম এটা, দ্বিতীয়টা দেখা যাক কেমন হয়। তো এই যে খিচুড়ি বিতরণ শুরু হয়ে গেছে, চলো আমিও খেয়ে নিই। তো আমাকে দিয়ে দিয়েছে খিচুড়ি দেখো। তো আজকে সারাদিন খুব ভালোই হলো, monosha puja খুব ভালো কাটলো সারাদিনটা। তো অলরাইট গাইস এখানে শেষ করছি আজকে ব্লগ ভিডিওটা। কালকে দেখা হবে নতুন আর একটা ঝলমলে ভিডিও নিয়ে। Till then.